যদি আপনার চলার পথে নানা ধরনের সমস্যা, বাধা বিপত্তি আসে, তাহলে মোটেও ঘাবড়ে যাবেন না। নদীর স্রোতের মতো সমস্ত জঞ্জাল, সমস্ত সমস্যাকে ধুয়ে মুছে সাফ করে দিয়ে এগিয়ে চলুন। হ্যাঁ বন্ধুরা, আমি সুকান্ত শাস্ত্রী, আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির জীবনের ইতিহাস জানাতে চলেছি। তাদের জীবনের প্রত্যেকটা পাতা কি লিখে দিয়েছে স্বয়ং বিধাতা পুরুষ, আমি এই ভিডিওয় জানাবো। তাই বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার কাছে এই ভিডিওটি বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন বা আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ নাও হন, তাও ভিডিওটি আপনি দেখতে পারেন। আর আপনার যারা বন্ধুবান্ধব আছে, তারা যদি বৃশ্চিক রাশি হয়, তাদের মধ্যে আপনি ভিডিওটা শেয়ার করতে পারেন। কারণ এই ভিডিওর মাধ্যমে আমি বৃশ্চিক রাশির জীবনে কেন এত দুঃখ আসে, বৃশ্চিক রাশিরা কেন এত দুঃখ পায় তা যেমন জানাবো, তেমনই জানাবো বৃশ্চিক রাশির প্রত্যেক নারী পুরুষের চরিত্রের বিভিন্ন দিক যা তারা নিজেরাই জানে না। এছাড়াও আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনের শুভ বয়স কী, কোন বয়সে তারা উন্নতির মুখ দেখতে পায় তা অবশ্যই জানাবো। আবার তাদের কোটিপতি হওয়ার সম্ভাবনা কোন বয়সে থাকে তাও জানাবো। এছাড়াও সেই তিন শত্রু রাশির নাম নেব, যে তিন রাশির সঙ্গে বৃশ্চিক রাশিদের মোটেও কোনো ধরনের কোনো সম্পর্ক তৈরি করা উচিতই নয়। তাই বলবো ভিডিওটি বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে বৃশ্চিক রাশির জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। বৃশ্চিক রাশি জ্যোতিষশাস্ত্রের ফলিত জ্যোতিষের অষ্টম রাশি হিসাবে সকলের কাছে খ্যাত। এই রাশির অধিপতি হয়ে থাকেন স্বয়ং সেনাপতি মঙ্গল। আর এই রাশির প্রতীক হচ্ছে বিছা, যা মনের কষ্টে, মনের আগুনে সব সময় পুড়ে খাক হয়ে যায়। আর চন্দ্র এই রাশিতে নিচস্থ হয়ে থাকে। এই কারণে বৃশ্চিক রাশির মানুষরা সবচেয়ে বেশি চিন্তা ভাবনা সব সময় করে থাকে।
চিন্তা এদের সঙ্গে জড়িয়ে থাকে, কারণ চন্দ্র নিচস্থ থাকে বলে এদের মন কখনো একাগ্র থাকে না। বিভিন্ন চিন্তা ভাবনায় এদের মন সব সময় ডাইভার্ট থাকে আর সব সময় মনের মধ্যে চিন্তা রাখে, ওভার থিঙ্কিং ভাবতে ভালোবাসে বা চিন্তা ভাবনা করতে ভালোবাসে। কখনো কারোর কথা সেভাবে পাত্তা বা গুরুত্ব দেয় না বৃশ্চিক রাশি। যেহেতু মঙ্গল এদের মালিক আছে, তাই মনের দিক দিয়ে এরা পবিত্র হয়ে থাকে আর সকলকে সাহায্য করার জন্য এরা সবচেয়ে আগে এগিয়ে যায়। এরা খুব দয়ালু হৃদয়ের হয়ে থাকে, কিন্তু এরা যখন কিছু বলে কোনো কিন্তু ভেবে চিনতে বলে না। যেহেতু মঙ্গল পাপী গ্রহ, মঙ্গল সেনাপতি গ্রহ, সেনাপতি কেমন হয়? সেনাপতি কখনো পেছনের দিকে তাকায় না, সব সময় সেনাপতি এগিয়ে যায়। তেমনই বৃশ্চিক রাশিরা কোনো কিছু ভাবে না, যা মুখে আসে সেইটাই তারা বলে দেয়। আর আর্গুমেন্টে এরা যে কোনো ধরনের বেড়া টপকে চলে যায়। সাধারণত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কারোর সঙ্গে সেভাবে লড়াই ঝগড়া করে না। যখন কেউ আর্গুমেন্ট করতে আসে সে তখন এগিয়ে যায়। এরা নিজের মতো চলতে পছন্দ করে, এরা প্রচণ্ড সেলফ ডিপেন্ডিং হয়ে থাকে। এরা যেখানেই চাকরি করুক না কেন নিজেদের মতো করে কাজ করতে এরা ভালোবাসে। কারোর থেকে কিছু শোনা বা কারোর থেকে কিছু জ্ঞান নেওয়া এগুলো বৃশ্চিক রাশিরা সেভাবে পছন্দ করে না। কিন্তু যদি কেউ এদের থেকে সাহায্য চায়, হেল্প চায়, তাহলে কিন্তু এরা কখনোই তাকে মানা করে না। সাহায্য করার জন্য এরা প্রথমেই এগিয়ে যাবে। এরা প্রচণ্ড জ্ঞানী, অত্যন্ত ইন্টেলিজেন্ট হয়ে থাকে বৃশ্চিক রাশিরা। এরা বিভিন্ন ধরনের কলা কৌশলের জ্ঞান এদের মধ্যে থাকে, কারণ চন্দ্র বৃশ্চিক রাশিতেই নিচস্থ থাকে। কিন্তু জ্ঞান প্রচণ্ড থাকলেও ডিসিশান নেওয়ার পাওয়ার এদের খুব কমজোর হয়। প্রচণ্ড ট্যালেন্টযুক্ত মানুষ হয়েও সিদ্ধান্ত নেবার সময় এদের খুব কমজোরি লক্ষ্য করা যায় বৃশ্চিক রাশিদের। যখনই কোনো কিছু জিনিস আপনি কিনতে যান, আপনি লক্ষ্য করবেন আপনি বৃশ্চিক রাশি, আপনার সিদ্ধান্ত নেবার ব্যাপারে আপনি কমজোরি হয়ে পড়েন। কি করবেন আপনি বুঝে উঠতে পারেন না। যে কোনো দ্রব্য আপনি যখন কিনতে যান, তখন কিনে ফেলেন, কেনার পর ভাবেন যে আপনি এটা কিনে ভালো করলেন না খারাপ করলেন। অর্থাৎ আপনি নিজের সিদ্ধান্তের ওপর জোর থাকে না আপনার। কোনো জিনিস কেনার পর ভাবেন যে আমি এটা কিনে ঠিক করলাম না ভুল করলাম, আপনি এমনই ভেবে থাকেন। খেয়াল করুন, অর্থাৎ আপনার মধ্যে সবসময় আনস্যাটিসফ্যাকশান থাকে। আপনার ঘুরতে ফিরতে খুব ভালো লাগে এবং কোনো কিছু নতুনত্ব, ক্রিয়েটিভিটি তৈরি করতে আপনার খুব ভালো লাগে। খেলাধুলার প্রতি আপনার ঝোঁক শৈশব থেকেই থাকে।
আসুন জেনে নিই বৃশ্চিক রাশি আপনাদের কোন বয়সে ভাগ্যোদয় হয়। আর আমি যে ভাগ্যোদয়ের বয়সগুলো বলবো আপনারা আমাকে কমেন্ট করে অবশ্যই বলবেন আপনাদের কারোর এই বয়সে ভাগ্যোদয় হয়েছে কি না, বা আপনাদের আশেপাশে যদি কোনো বৃশ্চিক রাশির কোনো ব্যক্তি থাকে, নারী পুরুষ থাকেন, তাদেরও এই বয়সে ভাগ্যোদয় হয়েছে কি না জেনে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আসুন এবার দেখে নিই বৃশ্চিক রাশিদের কোন সেই বয়স, যে বয়সে এদের বন্ধ ভাগ্যের তালা খোলে এদের ভাগ্যোদয় হয়ে থাকে। তিরিশ বত্রিশ বছরের পর এবং আটত্রিশ বছরের আগে বৃশ্চিক রাশির জীবনে ভাগ্যোদয় হয়ে থাকে। এবার ভাগ্যোদয় মানে কি? আমি বললাম তিরিশ বত্রিশ বছরের পর এবং আটত্রিশ বছরের আগে বৃশ্চিক রাশির মানুষদের ভাগ্যোদয় হয়। ভাগ্যোদয় মানে কি? ভাগ্যোদয় মানে হচ্ছে আপনার যা প্রয়োজনীয় সেই জিনিসগুলো আপনার যদি প্রাপ্য হয়, আপনার যদি কোনো জিনিসের সমস্যা ছিল, যে কাজে হাত দিতেন সেই কাজের সমস্যা এসে যেত, আপনার সমস্ত কাজ পণ্ড হতো। কিন্তু যখন ভাগ্যোদয় হয় আপনার সেই কাজগুলোই অতি সহজে অতি দ্রুত হয়ে যায় এবং আপনার মনের যে ডিজায়ার, মনের ইচ্ছাগুলো ধীরে ধীরে সফলতার পথে, পূর্ণতার পথে যায়। তখনই বুঝতে পারবেন আপনার ভাগ্যোদয় ঘটছে। বৃশ্চিক রাশি ভাগ্যোদয় হলে আপনার ইচ্ছাগুলো পূরণ হবে। আপনি যা চিন্তা ভাবনা করেছেন সেগুলো ধীরে ধীরে বাস্তব রূপ, বাস্তব পরিকল্পনা নিতে শুরু করবে। আমাদের জীবনে ভালো যোগ শুরু হয়ে যায়। পারিবারিক জীবনে বা আমাদের পারি কর্মজীবনে বিশেষ বিশেষ ভালো মানুষের সঙ্গে আমাদের যোগাযোগ হয়, যার ফলে আমাদের উন্নতি যা দীর্ঘদিন ধরে হয়নি তা অতি দ্রুত মাসে মাসে বছরে বছরে উন্নতি হতে শুরু করে। তখনই জানবেন আপনার ভাগ্যোদয় ঘটেছে। আপনার জীবনে যদি ভালো চাকরি পান, আপনি আর্থিক দিক দিয়ে যদি উন্নতির পথে যান, আপনার মনের ইচ্ছাগুলো যদি পূরণ হয়, আপনার স্বপ্নগুলো যদি বাস্তব রূপ নেয়, আপনার জীবনে যে সমস্যাগুলো ছিল তা যদি ধীরে ধীরে মুক্তি পেতে থাকে, তাহলে জানবেন আপনার ভাগ্যোদয় ঘটেছে। তাই আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার তিরিশ বত্রিশের পর আটত্রিশের আগে প্রকৃত ভাগ্যোদয় হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার আসছে সেই তিনটে রাশির নাম যাদের থেকে আপনাকে বেঁচে থাকতে হবে, দূরে থাকতে হবে। খুব বেশি বিশ্বাস করা এদের সম্বন্ধে ঠিক হবে না। এমনকি কোনো ধরনের রিলেশানে এই রাশিদের সঙ্গে থাকলে বৃশ্চিক রাশি আপনি মুশকিলে পড়ে যাবেন, সমস্যায় পড়ে যাবেন। আসুন সেই রাশিগুলোর নাম এবার আমি বলি। তিনটে যে রাশির নাম বলবো, এই তিনটে রাশির সঙ্গে আপনি কোনো ধরনের কোনো রিলেশান রাখবেন না। এমনকি আপনার যদি বন্ধু বান্ধব হয়, খুব সাবধান, এরা যে কোনো মুহূর্তে আপনার ক্ষতি করে দিতে পারে। আপনার পরিবারের কোনো সদস্য, এমনকি আপনার ভাই বোনও যদি এই রাশি হয়, তাদের থেকে কোনো বিশেষ সতর্ক থাকবেন। এমনকি আপনার মা বাবাও যদি এই রাশি হন, সেক্ষেত্রেও আপনাকে বিশেষভাবে অসুবিধা সহ্য করতে হবে তাদের থেকে।
বৃশ্চিক রাশি। আসুন দেখে নিই কোন সেই তিনটে রাশি। প্রথম রাশি হচ্ছে বৃষ রাশি, দ্বিতীয় রাশি হচ্ছে অবশ্যই তুলা রাশি, তৃতীয় রাশি হচ্ছে অবশ্যই মকর রাশি। বৃষ রাশি, তুলা রাশি আর মকর রাশি। বৃষ রাশি, তুলা রাশি আর মকর রাশি, এই তিনটে রাশির থেকে আপনি আজীবন নিরাপদ দূরত্ব বজায় রাখবেন। এতে আপনার ক্ষেত্রে মঙ্গলজনক হবে বৃশ্চিক রাশি। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কোন বয়সে কোটি টাকার মালিক হওয়ার এদের জীবনে সম্ভাবনা তৈরি হয়। সেই বয়সগুলো এবার আমি বলে দিই, আপনি শুনে নিন। প্রথম বয়স অবশ্যই নয় বছর বয়স, দ্বিতীয় বয়স আঠেরো বছর বয়স, তৃতীয় বয়স সাতাশ বছর, চতুর্থ বয়স ছত্রিশ বছর, পঞ্চম বয়স পঁয়তাল্লিশ, চুয়ান্ন বছর, তেষট্টি বছর, ছাপ্পান্ন বছর বয়স। এই বছরগুলোতে বৃশ্চিক রাশিরা বিশেষ উন্নতির মুখ দেখে। এছাড়া তেষট্টি বছর বয়স, এছাড়া একাশি বছর বয়সেও বৃশ্চিক রাশিদের জীবনে কোটিপতি হওয়ার সম্ভাবনা থাকে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি। বলে দিই, দেখিয়ে দিই, শুনিয়ে দিই, জানিয়েও দিই কেন আপনাদের জীবনে এত দুঃখ কষ্ট। আপনারা বারবার আমাকে কমেন্ট করে বলেন যে আপনাদের জীবন যেন দুঃখের একটা সাগর, বিশাল বিশাল প্রশান্ত মহাসাগর। আমি কয়েকটা পয়েন্ট উল্লেখ করে দিচ্ছি, এই পয়েন্টগুলো আপনি একটু ভেবে দেখুন। এই পয়েন্টগুলো একটু নিয়ে একটু আপনি অবশ্যই ভাবুন, আর এই জন্যেই আপনার জীবনে দুঃখের কারণ এটা আপনি বুঝে নিন। আর এইগুলোতে আপনি কিছুটা হলেও সরাবার চেষ্টা করুন মন থেকে, দেখবেন আপনার জীবনে সুখ শান্তি আনন্দ আসবে। প্রথম সেই পয়েন্ট, যে কারণে আপনার জীবনে এত দুঃখ কষ্ট আসে, প্রথম কারণ হচ্ছে আপনি খুব তাড়াতাড়ি কাউকে ট্রাস্ট করে ফেলেন, বড্ড বেশি বিশ্বাস করে ফেলেন মানুষকে। এরপরে শেষে গিয়ে আপনাকেই নানা সমস্যার মুখোমুখি হতে হয়। এটাই হচ্ছে আপনার জীবনের প্রথম কারণ। চোখ বন্ধ করে বিশ্বাস করা, এটা আপনার জীবনে প্রথম দুঃখের কারণ। দ্বিতীয় দুঃখের কারণ, আপনি খুব তাড়াতাড়ি রেগে যান। রাগ আপনার কাছে শত্রু। আপনি খুব তাড়াতাড়ি রেগে যান। আপনার রাগ এত আপনি রেগে যান, রাগান্বিত হয়ে যান যে নিজেই নিজের ক্ষতি করে ফেলেন, নিজেই নিজের কাজকে পণ্ড করে ফেলেন। এই রাগ, এটা আপনার চরম শত্রু। আপনি যে স্থানেই কাজ করুন আর যে ধরনেরই কাজ করুন, পরিবারের মধ্যে আপনি কোনো কাজ করছেন, আপনি আপনার অফিসে কোনো কাজ করছেন, প্রফেশনালি কোনো কাজ করছেন, যে কাজের মধ্যেই থাকুন, আপনার রাগ এত দ্রুত আসে যে আপনি নিজেই নিজেই কাজকে পণ্ড করে ফেলেন। এসে আপনি নিজেই মানসিক কষ্টে ভোগেন যে কেন আমি এই কাজটা এত খারাপ করলাম, কারণ আপনার খুব দ্রুত রাগ উঠে যায়। এটা কিন্তু আপনার ভয়ঙ্কর একজন শত্রু। তাই আপনার বাক্যতে আপনি মন দিয়ে কথাবার্তা বলুন। আপনি মনের দিক দিয়ে খুব উদার, কিন্তু আপনি বড্ড খুব তাড়াতাড়ি দ্রুত রেগে যান। এই রাগটাকে আপনাকে কন্ট্রোল করতেই হবে বৃশ্চিক রাশি, যদি চান জীবনে দুঃখ না আসে। তৃতীয় দুঃখের কারণ হচ্ছে আপনি খুব তাড়াতাড়ি কনফিউজ হয়ে যান, ডিসিশান নেওয়ার ব্যাপারে খুব উইক হন এবং খুব তাড়াতাড়ি উল্টোপাল্টা সিদ্ধান্ত নিয়ে ফেলেন। এইটাও আপনার জীবনে একটা প্রধান দুঃখের কারণ। আপনি বড্ড বেশি ওভার থিঙ্কিং করেন আর খুব তাড়াতাড়ি কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলেন, আবার সেই সিদ্ধান্ত নেবার জন্য নিজে নিজেই পস্তান। এই সমস্ত মানসিকতা আপনাকে এখনই ত্যাগ করতে হবে, তাহলেই আপনার জীবনে আর দুঃখ আসবে না। অতিরিক্ত দ্রুততার সঙ্গে ভুলভাল সিদ্ধান্ত নেওয়া আপনার অফিসে, আপনার পরিবারের মধ্যে, আপনার জীবনে নানা সমস্যা তৈরি করে দেয়। এরকম আপনি আপনার জীবনে হতে দেখবেন যে আপনার খুব তাড়াতাড়ি উল্টোপাল্টা সিদ্ধান্তের জন্যে আপনার কেরিয়ারের ক্ষতি হয়েছে, আপনার পরিবারের কোনো কিছুতে আপনি ক্ষতি হয়ে গেছে আপনার জীবনের। এরকম আপনি লক্ষ্য করবেন। আমার এই ভিডিওটি যারা দেখছেন বৃশ্চিক রাশি, অতি দ্রুত ভুলভাল সিদ্ধান্ত নেওয়া, আবার নিজের সিদ্ধান্ত নিয়েও সেই সিদ্ধান্তের ওপরে কনফিউজ থাকা, এই মানসিকতা আপনার ক্ষেত্রে যথেষ্ট যথেষ্ট আপনাকে পেঁচিয়ে দেয় জীবনে। এটা খেয়াল রাখবেন, আর জীবনে দুঃখ এনে দেয়। আর চতুর্থ তথা সবচেয়ে শ্রেষ্ঠ যে পয়েন্ট, যে কারণ যার জন্য বৃশ্চিক রাশি জীবনে এত দুঃখ, এরা বড্ড বেশি ইমোশনাল হয়ে থাকে। যে কোনো জিনিসে অ্যাটাচ হয়ে চলে যায় ইমোশনালি, চাহে প্রেম বা ভালোবাসার ক্ষেত্রে হোক বা বা পরিবারের মধ্যে যে কোনো সিদ্ধান্ত নিতেই হোক, আপনি বড্ড বেশি আবেগপ্রবণ হয়ে পড়েন। এর ফলে আপনার যে ব্যক্তি সামনে আছেন সে আপনার ভ্যালু করে না, এর ফলে আপনার ভ্যালু কমে যায় সকলের কাছে। বোঝার চেষ্টা করুন, আপনার ইমোশনালকে ইমোশানকে কন্ট্রোল করার চেষ্টা করুন, অতিরিক্ত আবেগকে বাঁধুন, নাহলে কিন্তু জীবনে লোকের কাছে ফেলনা হয়ে যাবেন, লোকের কাছে আপনার মূল্য থাকবে না, শেষে আপনাকে চোখের জলই ফেলতে হবে। বৃশ্চিক রাশি দেখা যায় যে আপনি যাদের জন্যে করে মরেন, লাস্টে তারাই আপনার কদরও করে না, তারাই আপনার কখনো ফিরেও তাকায় না আপনার দিকে। কারণ আপনার ইমোশনাল, আপনার অতিরিক্ত আবেগ আপনি ঠিকঠাক ব্যক্তির ওপর প্রকাশ করতে পারেন না এবং অতিরিক্ত আবেগপ্রবণ হওয়ার ফলে আপনি ভুল করে ফেলেন। এটাই আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ দুঃখের। এ বিষয়ে চিন্তাভাবনা করবেন বৃশ্চিক রাশি। যদি আপনি কারোর প্রতি খুব বেশি সিরিয়াস না হন, সামনে যেই থাকুক, যেমনই মানসিকতার মানুষ থাকুক, খুব বেশি কারোর উপরে আপনি আবেগপ্রবণ হবেন না, খুব বেশি সিরিয়াস হবেন না, এতে আপনার ক্ষেত্রে বেশি দুঃখ আসবে না জীবনে, আনন্দ থাকবে মনের মধ্যে, কারণ তখন ঠকবার ভয় থাকবে না বৃশ্চিক রাশি। এই পয়েন্টগুলো, এই যে চারটে পয়েন্ট আমি আপনাদের জানালাম, এই চারটে পয়েন্ট আপনি অবশ্যই নিয়ে চিন্তা ভাবনা করার চেষ্টা করুন, আপনার জীবনে শোধরাবার চেষ্টা করুন, তাহলে দেখবেন আপনার জীবনে আর দুঃখ কষ্ট আসবে না। এবার আসুন বলে দিই আপনাকে কি করতে হবে। আপনি প্রতিদিন হনুমান চল্লিশা পাঠ করবেন, সকাল এবং সন্ধে হনুমান চল্লিশা পাঠ করবেন, চন্দ্রের বীজ মন্ত্র জপ করবেন, এতে মানসিক শক্তি আসবে। মঙ্গলের বীজ মন্ত্র জপ করবেন, সূর্যদেবকে জল নিবেদন করবেন, সূর্যোদয় দেখবেন, আর বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের মা শিবলিঙ্গে প্রত্যহ জল দেবেন আর প্রত্যহ নারায়ণ মন্ত্র জপ করবেন। এইটুকু করতে পারলে আপনার জীবন ধন্য হয়ে যাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশি জীবনের প্রকৃত সত্য জানালাম, তাদের জীবনের প্রকৃত পাতা, প্রকৃত ডায়েরি তাদের আমি পাঠ করে শোনালাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।